সহযোগিতা করবেন। ধন্যবাদ।
ইশরাত ফারজানা ও আমার সহকর্মীবৃন্দ ও জেলা প্রশাসক কর্মকর্তাবৃন্দ সকলকেই ঠাকুরগাঁ জেলার কর্মরত সাংবাদিকদের পক্ষ থেকে, ঠাকুরগাঁ প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যে আমার সংবাদকর্মীদের সাথে অনেক কথা হয়েছে মাননীয় জেলা প্রশাসকের। আসলে আমি একটা জিনিস বিশ্বাস করি, এই ধরনের অনুষ্ঠান জেলা প্রশাসকদের ইতিমধ্যে আমরা বিগত 20-25 বছরে অনেকগুলো সেরেছি। অনেক সাংবাদিকরা বললেন যে কথা হয়, আসলে কাজ হয় না। আমরা সংবাদকর্মী, আমাদের সাথে জেলা প্রশাসকের একাধিকবার কাজের মাধ্যমে পরিচয় হবে। আমি মিঠু প্রেস ক্লাবের সভাপতি, এটা আমার ওইভাবে পরিচয় নয়। আমি এনটিভিতে কাজ করি, যখন এই জেলার যে সমস্যাগুলো আমি বলছি, যখন নিউজে যাব আলটিমেটলি জেলা প্রশাসক আমাকে খুঁজে নেবেন, আলটিমেটলি জেলা প্রশাসকের সাক্ষাৎকার লাগবেন, ঠিক আছে? সব সমস্যা যদি জেলা প্রশাসক সমাধান করতেন, আমরা বড় রাজনীতির মতো, তাহলে তো হয়ে যেত। তা আমরা সাংবাদিকতা করব সঠিক জায়গায়। এবং আপনার কাছে যেটা বিনীত অনুরোধ যে বিগত জেলা প্রশাসক মহোদয়রা রাজনৈতিক ধোয়াই দিতেন, এবং আমার ব্যক্তিগতভাবে আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনি জনবান্ধব হন। আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা, শুনলে খারাপ লাগে, আমলা, ঠিক আছে, যে এই প্রশাসনকে আমরা অনেক সাধারণ মানুষরা বলে, সাংবাদিকরা আমলা বলে, সেই জায়গা থেকে যেন বেরিয়ে আসতে পারে না। এবং ঠাকুরগাঁয়ের মানুষ খুবই শান্তপ্রিয়, অল্পতেই খুব সন্তুষ্টি, আপনার চাহিদা খুবই সামান্য। আপনি যদি মানুষের দ্বারগড়ে পৌঁছতে পারেন, আপনি অনেক ভালো একজন প্রশাসক হবেন। এবং আমরা ঠাকুরগাঁয়ের সংবাদকর্মীরা সবসময় পজিটিভলি কাজ করি, যে জেলা প্রশাসকের বিরুদ্ধে আমাদের অবস্থান, এসপির বিরুদ্ধে আমাদের অবস্থান তা নয়, কিন্তু যে সমস্যা থাকতে পারে ছোটখাটো, সেগুলো আমরা সামাজিকভাবে বা ব্যক্তিগতভাবে বসে সমাধান করি, নিউজে যাওয়ার চেষ্টা করি না। সেক্ষেত্রে আমি বারবার আপনার কাছে আসবো, আপনি আমাকে ফিরিয়ে দিবেন, তখন সম্পর্ক কিন্তু আর তৈরি হয় না। তা আমি বেশি কথা বলবো না। আমার সংবাদকর্মীরা বিভিন্ন কথা বলেছে, বিভিন্ন দাবি দাওয়া রেখেছে, বিভিন্ন সমস্যা বলেছে, আপনি ইতিমধ্যে জেনেছেন, আরও জানবেন। তবে সাংবাদিকতা করতে যে আপনাকে আমরা ডিস্টার্ব করবো, আমার জিয়াউর রহমান বকুল, অনেক ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা বলেছে, এর আগে জেলা প্রশাসকদের দাঁড়িয়ে থাকতে হতো প্রায় 30 মিনিট 35 মিনিট আমার সংবাদকর্মীদের। আমি মাননীয় সাবেক এক জেলা প্রশাসকের সাথে খারাপ বিহেভও করেছি, ইতিমধ্যে তাকে চার্জ করেছি, আপনি কি আমলা? বলছে আপনার ল্যাঙ্গুয়েজ ঢোকেন। আমি বললাম পারলাম না, কারণ 2024 সাল তখন ছিল যে জনবান্ধব নয়, সাংবাদিক নেতাদেরকে আপনার জন্য দাঁড়িয়ে থাকতে দেখা করতে, তাহলে আপনি কিভাবে জনবান্ধব হবেন, কিভাবে আমি কেন আপনাকে আমলা বলবো না? তো এই জায়গায় যেন আমাদের যেতে না হয়, আপনি জনবান্ধব হবেন, মানুষের সাথে কাজ করবেন, সংবাদকর্মীরা এই জেলার উন্নয়নের জন্য আপনি যেভাবে করবেন আপনাকে সহায়তা করবে। ধন্যবাদ সকলকে।
ক্লাব থেকেও পেয়েছেন। আমরা চেষ্টা করেছি স্যারের নির্দেশ অনুযায়ী যেন কেউ যাতে বাদ না থাকে, আমরা এইভাবে চেষ্টা করেছি। স্যার, এই পর্যায়ে স্যার আমি আপনাকে বিনীত অনুরোধ করছি স্যার, আপনারা ওনারা অনেকগুলো বিষয় উপস্থাপন করেছেন। ওনারা আসলে আমাদের ঠাকুরগাঁয়ের প্রাণের মানুষ। এনার মাধ্যমে স্যার আমরা জনগণের তথ্যগুলো জানতে পারি, আমাদের মেসেজগুলো জনগণ জানতে পারে। স্যার আপনি যদি ওনাদের বিষয়গুলো সহ পাশাপাশি আপনার কর্মপরিকল্পনা যদি আমাদের সামনে উপস্থাপন করেন বা তুলে ধরেন স্যার, আপনাকে বিনীত অনুরোধ করছি স্যার আপনার বক্তব্য প্রদানের জন্য। কথা বলছেন ঠাকুরগাঁও জেলার নবাগত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব ইশরাত ফারজানা স্যার।
জেলা প্রশাসক হিসেবে আমার এই জেলায় পদায়ন উপলক্ষে আমার সঙ্গে ঠাকুরগাঁও জেলার সংবাদকর্মীদের মত বিনিময় সভায় আজকে ঠাকুরগাঁও প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্যবৃন্দ, প্রেস ক্লাব ছাড়াও ঠাকুরগাঁয়ের যারা সংবাদকর্মী আছেন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কাজ করছেন আমার এই জেলায়, তারা সকলে এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। এবং আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি শুরুতেই যে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আপনারা সবাই আমার দাওয়াতে সাড়া দিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমি আমার কথা শুরুতেই আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা যারা আত্মত্যাগ করেছেন তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অংশগ্রহণ করেছেন, অংশগ্রহণ করে আহত হয়েছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন, তাদের সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এবং যারা বিভিন্নভাবে এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। এই যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশের সূচনা ছাত্র জনতা করে দিয়েছে, সেই সূচনা লগ্নে সদাশয় ইন্টারিম গভর্নমেন্ট আমাকে এই জেলায় জেলা প্রশাসক হিসেবে পদায়ন করেছে। স্বাভাবিক সময়ের তুলনায় আমাদের পদায়নটায় বর্তমান সরকারের যেমন অনেক প্রত্যাশা রয়েছে আমার প্রতি, তেমনি আমি যে নতুন বাংলাদেশের সূচনায়, নতুন এক ঠাকুরগাঁয়ের সময়ের মানে নতুন সময়ের সূচনায় আমি এখানে এসেছি। আমি জানি যে আমার প্রতি এই জেলার জনগণ সহ মানে সবারই প্রত্যাশাটা একটু অন্যরকম হয়তোবা, আর এটা মনে করেই আমি এখানে এসেছি দায়িত্ব নিয়ে, যে এই যে সুযোগটা আমাকে দেয়া হয়েছে সেই দায়িত্ববোধ, সেই হচ্ছে জায়গাটিতে আমি সম্পূর্ণ সচেতন থেকে এখানে জেলা প্রশাসক হিসেবে আমি যোগদান করেছি। তো আমার দিক থেকে কোনো ধরনের কুণ্ঠা থাকবে না আমি এই দায়িত্বের সদ্ব্যবহারের প্রতি। একটু আপনাদেরকে আমি পিছনের দিকে আমার সম্পর্কে একটু বলতে চাই। আমার সার্ভিস কাল হচ্ছে 18 বছর প্লাস। আমি 15.5 বছর মাঠে কাজ করেছি। আমাদের বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের প্রত্যেকটা ক্যাপাসিটিতে আমি কাজ করেছি। তো জেলা প্রশাসন সম্পর্কে, জেলার মানুষ সম্পর্কে, জেলার সাথে জেলা প্রশাসনের সম্পর্ক কিভাবে ভালো রাখা যায়, কোন জায়গায় কাজ করতে হয়, এসব বিষয়ে কিছুটা ধারণা, কিছুটা বলবো না, বেশ ভালো ধারণাই আমার রয়েছে। তো আপনারা যেটি বলতে চেষ্টা করেছেন যে শুরুতেই প্রত্যেক জেলা প্রশাসক এ ধরনের একটা প্রোগ্রাম করে, তারপর আর খুব একটা রেজাল্ট দেখা যায় না। তো আমি যেটি বলবো যে আপনারা যে বিষয়গুলো আমাকে আজকে বলেছেন প্রত্যেকটা পয়েন্টে আমি কাজ করার চেষ্টা করব। তবে জেলা প্রশাসক হিসেবে সীমাবদ্ধতা যতটুকু আমি জানি বা বুঝেছি সেটা হচ্ছে যে জেলা প্রশাসক একা চাইলে এই প্রবলেমগুলো সলভ করতে পারবে না। এই জন্য আমার হ্যান্ডস যারা আছেন তাদেরকে আন্তরিক হতে হবে। আমার সহযোগী সংগঠন যেই যেই ক্ষেত্রে আপনারা বিষয়গুলো বলেছেন সেখানে যারা আছেন তাদেরকে সহযোগী হতে হবে। সর্বোপরি আমার এই জেলার লোকজনকে সহযোগী হতে হবে। আর আপনারা তো আছেনই, আমাদের ভালো ভালো কাজের আপনারা প্রশংসা করে আমাদেরকে উৎসাহিত করবেন। আর যে জায়গায় আমাদের খারাপ কাজ থাকবে বা আমাদের ত্রুটি থাকবে সেখানে সমালোচনা করে আমাদের ভুলগুলো ধরিয়ে দিয়ে পরবর্তীতে সেই ভুলগুলো শুধরানোর জন্য আপনারা আমাকে হেল্প করবেন। তো জেলা প্রশাসক একা যেমন কাজ করতে পারে না কোনো প্রবলেম সলভ করার বিষয়ে, সেটা আমি তার সাথে এটাও বিশ্বাস করি যে জেলা প্রশাসক যদি সত্যিকার অর্থেই কার্যকরী কোনো উদ্যোগ গ্রহণ করে তাহলে সেই সমস্যা সমাধান করা আসলে খুব বেশি কঠিন কিছু হয় না। তো অধিকাংশ সমস্যাই হয়তো সমাধান করতে পারা যাবে যদি সকলে আপনারা আমাকে সহযোগিতা করেন। আমি হচ্ছে এখানে জেলা প্রশাসক হিসেবে এসছি, আপনাদের জেলার জেলা প্রশাসক না, আমি হচ্ছে আপনাদের মানুষ হয়ে কাজ করতে চাই। আর আমি যেহেতু ফিল্ডে কাজ করেছি দীর্ঘ সময়, আমি জনগণকে খুব কাছ থেকে দেখেছি এবং জনগণের পাশে থাকার চেষ্টা করেছি। আপনারা যদি আপনাদের কলিগরা বিভিন্ন জেলায় আছেন, একটু হয়তো খোঁজ দিলে আমি যে যা বলছি সেটা সম্পর্কে হয়তো জানতে পারবেন। আর আরেকটা জিনিস যেটা বলবো যে মিনিস্ট্রি থেকে আমি এসেছি, যদিও 2.5 বছরের অধিক সময় আমি সর্বশেষ মিনিস্ট্রিতে ছিলাম ভূমি মন্ত্রণালয়ে। তো এর আগে আমি যে ফিল্ডে কাজ করেছি, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স হচ্ছে ফিল্ডকেই আমি হচ্ছে পছন্দ করেছি, আমার ভালো লেগেছে মানুষজনের পাশে কাজ করতে, আমি আসলে স্বস্তি বোধ করেছি। আমার কমফোর্টের জায়গাটা মিনিস্ট্রি থেকে ফিল্ডেই বেশি ছিল। তো যেহেতু আবার পরবর্তীতে আমি সুযোগ পেয়েছি ফিল্ডে আবার কাজ করার জন্য, তো আমি আবারও বলছি যে আমার দিক থেকে কোনো ত্রুটি থাকবে না। আমি যদি সকল পর্যায়ের সহযোগিতা পাই, আমি আপনাদের মানুষ হয়ে জনবান্ধব একজন সরকারি কর্মী হিসেবে বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের একজন সদস্য হিসেবে আমি আমার সেই দায়িত্ব পালনের জায়গাটিতে সম্পূর্ণভাবে সচেতন থেকে আমার দায়িত্ব পালন করে যেতে চাই। যেন আজকে যেরকম যেভাবে আপনারা আমাকে welcome করলেন, আমি যেদিন চলে যাব আপনারা যেন এই একই রকম মনোভাব আমার প্রতি রাখতে পারেন যে না, আমি চেষ্টা করেছি, কতটুকু করতে পারবো সেটা তখন আপনারা হয়তো মূল্যায়ন করবেন, তবে আমার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। আপনাদের যে পয়েন্টগুলো এসছে, আপনার বিভিন্ন ধরনের সমস্যা, তারপর হচ্ছে মাদকের কথা বলেছেন, যানজটের কথা বলেছেন, খেলাধুলার প্রসারের কথা বলেছেন, সাংস্কৃতিক কর্মকাণ্ড যেন চালু থাকে সেই কথাগুলো বলেছেন। তো এই বিষয়গুলো একজন সচেতন নাগরিক হিসেবে প্রত্যেকেরই আসলে চাওয়া। এইগুলো হচ্ছে আপনাদের আসলে একার চাওয়া না। আমি এখানে জেলা প্রশাসক হলেও আমি নিজেও একজন নাগরিক, তো আমারও চাওয়া। এই যে বিষয়গুলো, এগুলো আসলে হচ্ছে জেলা প্রশাসকের যেখানে কাজ করার সুযোগ থাকবে, আমি মনে করি যে জেলা প্রশাসক তার নিজের দায়িত্বের জায়গাটি থেকেই, দায়িত্ববোধ থেকেই এই জায়গাগুলোতে কাজ করবেন। তারপরেও আমার যে সরকারি রুটিন দায়িত্ব আছে তার পাশাপাশি আমি যে জায়গাটিতে আমি হচ্ছে অধিকতর মনোযোগ দিতে চাই সেটি আপনাদেরকে একটু আমি আজকে জানাতে চাই। সেটি হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা, আপনার সন্ত্রাসবাদকে একদম জিরো টলারেন্সে রেখে আমি হচ্ছে কাজ করতে চাই। এই জনপদের মানুষকে আমি স্বস্তিতে রাখতে চাই। এইটা আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে যে মানুষ যেন শান্তি মতো সর্বত্র ঘুরে বেড়াতে পারে, তাদের যে অধিকারগুলো আছে সেগুলো তারা ভোগ করতে পারে, তাদের যে কথা রয়েছে সেগুলো যেন নির্ভয়ে বলতে পারে, তারা যেন শান্তিতে স্বস্তিতে দিন শেষে ঘুমাতে পারে। ঠিক আছে, এই জায়গাটায় আমার প্রায়োরিটি থাকবে। আরেকটা প্রায়োরিটি হচ্ছে, আমি যেহেতু ভূমি মন্ত্রণালয় থেকে এসেছি, আমার ভূমির জায়গাটিতে আমাদের সর্বস্তরের জনগণের কাজ রয়েছে। আপনার যার হচ্ছে ৫ শতক জমি তারও কাজ রয়েছে, যিনি খুব অবস্থা সম্পন্ন অনেক জমির মালিক তারও কাজ রয়েছে। মোট কথা ভূমির সাথে আসলে আমরা সবাই সম্পৃক্ত। তো এই ভূমির জায়গাটিতে হচ্ছে মানুষের যে ক্ষোভ বা মানুষের যে দুর্ভোগ, সেই জায়গাটি কতটুকু হ্রাস করতে পারবো আমি জানি না, তবে আমার আপ্রাণ চেষ্টা থাকবে। অলরেডি আমি এখানে যোগদান করে আমার ভূমি রিলেটেড আমার যেসব সহকর্মী আছেন আমি তাদেরকে আমার বার্তা দিয়েছি, এবং আমি নিজেও নিয়মের বাইরে গিয়ে গত ১৮ বছরে কাজ করিনি। নিয়মের বাইরে যদি কেউ কাজ করতে চায় বা জনগণকে দুর্ভোগে ফেলতে চায় আননেসেসারিলি, তাহলে আমি এটা নিজেও যেমন প্রশ্রয় দিব না, তেমনি আপনাদেরকেও জানাবো যে কেউ যদি এই সুযোগটি সৃষ্টি করে বা কেউ যদি এ ধরনের কাজ করে, আপনারা যদি আমাকে জানান আমি বাধিত হব এবং তার বিরুদ্ধে আমার জিরো টলারেন্স থাকবে। আমি হচ্ছে তাকে শাস্তির আওতায় আনবো, আমার সহকর্মী যারা।
আর ভূমি রিলেটেড হচ্ছে প্রবলেমগুলো সলভ করার জন্য বা ভূমি সেবাগুলো মানুষের একদম দোরগোড়ায় নেয়ার জন্য আপনারা জানেন যে ভূমি মন্ত্রণালয় অনেক কাজ করেছে। তবে একটা চলমান সময়ের মধ্যে আপনার নতুন কিছু যখন ইন্ট্রোডিউস করা হয়, সেই সেবা সম্পর্কে বা সেবা সহজীকরণের যে বিষয়টি, সেটি সম্পর্কে যখন সবাই না জানে বা সবাই সে বিষয়ে সেই সুযোগটি কাজে না লাগায়, ততদিন পর্যন্ত আমরা আসলে এই সেবার সম্পূর্ণ যে সুফলটা সেটা আমরা পাই না। তো এই ব্যাপারে আমি জনগণকে অ্যাওয়্যার করার নিশ্চয়ই উদ্যোগ গ্রহণ করব, তাদেরকে জানানোর, আমার কর্মীদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে জনগণকে সেই সেবাগুলো কিভাবে খুব সহজে দেওয়া যায় অলরেডি আমি প্ল্যান করেছি। আমার অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব যিনি আছেন তিনি সেই বিষয়গুলোতে অলরেডি কাজ শুরু করে দিয়েছেন। মাদকের জায়গাটিতে বলবো যে আমাদের এই যে আমাদের নতুন বাংলাদেশ সৃষ্টিতে যারা আত্মত্যাগ করেছে, ফ্রন্টে কিন্তু তারা ছিল, আমাদের যুবকেরা, আমাদের ভাইয়েরা। তাদের আত্মত্যাগ আমি আবারও শ্রদ্ধা ভরে স্মরণ করি। তাদেরকে যদি হচ্ছে আমরা তাদের সম্ভাবনাকে সঠিকভাবে কাজে লাগাতে না পারি, সেটা আমাদের ব্যর্থতা, আমাদের এই জনপদের মানুষের জন্য তো বটেই, বাংলাদেশের জন্য এটা একটা দুর্ভাগ্য হবে যে তারুণ্যের শক্তিকে, তারুণ্যের সম্ভাবনাকে যদি আমরা কাজে না লাগাতে না পারি। তো তরুণদের নিয়ে অনেক কাজ করার ইচ্ছা আছে, বিশেষ করে আপনার শিক্ষার জায়গাটাতে আমি হচ্ছে একটু জোর দিতে চাই। প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে শিক্ষার সকল পর্যায়ে যেন মানসম্মত শিক্ষা আমাদের এই জেলায় অন্তত নিশ্চিত করা যায়, সে বিষয়ে আমার বিভিন্ন ধরনের পরিকল্পনা থাকবে, আমার বিভিন্ন ইনিশিয়েটিভ থাকবে। আমি আপনাদের সহযোগিতা চাই যেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেরকম হওয়া উচিত, যেই মানের হওয়া উচিত, সে ব্যাপারে আমরা কাজ করে সেটা নিশ্চিত করতে পারি। বড় করতে না পারি তাহলে ভবিষ্যতে আমরা হচ্ছে এই বাংলাদেশের মানুষেরা অনেক কিছু থেকেই আমরা বঞ্চিত হব, অনেক পিছিয়ে পড়ব। এটা আপনি, আমি, আমরা আসলে সবাই জানি যে তরুণদেরকে যদি আমরা ভালোভাবে তাদের সুযোগ সৃষ্টি করতে না পারি, সামনের দিকে এগিয়ে যাওয়ার তাদের সম্ভাবনাগুলোকে কাজে যদি না লাগাতে পারি, সেটা আমাদেরই দুর্ভাগ্য হবে। আমি এই এলাকার পিছিয়ে পড়া জনগোষ্ঠীর যারা একটু পিছিয়ে আছেন, যারা হচ্ছে সুযোগ পান না, তাদেরকে আমি মূল ধারায় ফিরিয়ে আনার জন্য তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে চাই বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে, যেটাতে তারা কমফোর্টেবল হবেন। যুবকদের জন্য, তরুণদের জন্য তাদের নিজেদের যেই কাজ থাকবে বা তারা যদি আগ্রহী হয়, তাদের জন্য আমি প্রশিক্ষণের মাধ্যমে আমি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে চাই। কেন্দ্রীয় লাইব্রেরিটি আছে, সেটার উন্নয়নের জন্য আমি খুব দ্রুত কাজ শুরু করব, কারণ এটা আমার একদম পার্সোনাল ইন্টারেস্টের জায়গা। আর সংস্কৃতির কথা যদি বলেন, খেলাধুলার কথা যদি বলেন, সংস্কৃতি এবং খেলাধুলা ছাড়া একটা জাতির মন ও মননের পরিস্ফুটনের জায়গাটা রুদ্ধ হয়ে যায়। আমরা যদি মুক্তমনা হতে চাই, আমরা যদি সুন্দর করে ভাবতে চাই, তাহলে সেখানেই অবশ্যই সাংস্কৃতিক কর্মকাণ্ডকে আমাদের সচল রাখতে হবে। খেলাধুলা মানুষকে শুধু হচ্ছে তৃপ্তি দেয় না বা আনন্দ দেয় না, মানুষকে মুক্তমনা হতেও সাহায্য করে। এবং খেলাধুলা করলে আমরা মন ও মননের দিক থেকে শারীরিক ভাবে আমাদের হচ্ছে সুস্থ থাকার একটা জায়গা তৈরি হয়। তো বাচ্চাদেরকে বা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যারা আছেন বা খেলাধুলার সাথে সম্পৃক্ত যারা আছেন, তাদেরকে যদি আমরা সারা বছর খেলা মানে তাদের নিজেদের যে বিষয়টি থাকবে, পড়ালেখা বলেন বা অন্যান্য কাজকর্ম বলেন, তার পাশাপাশি যদি আমরা সংস্কৃতি চর্চা এবং খেলাধুলার সারা বছর ধরে বিভিন্ন ধরনের প্রোগ্রাম চালু রাখি, আমার মনে হয় যে তাদের মধ্যে যদি কুসংস্কার থেকে থাকে, তাদের মধ্যে যদি নেগেটিভ কোনো ভাবনা থেকে থাকে, সেগুলো থেকে আমরা তাদেরকে দূরে সরিয়ে আনতে পারবো। আর বিশেষ করে বাচ্চাদের ভালোভাবে বেড়ে ওঠার ক্ষেত্রে এই খেলাধুলা বা সাংস্কৃতিক কর্মকাণ্ড সহায়ক হয়। এই জায়গাটিতে কাজ করার আমার ইচ্ছা রয়েছে। জানছেন যানজট নিরসনে আজকে সকালেই আমাদের সিও বাংলাদেশ সেনাবাহিনী পুলিশ সুপার নতুন যিনি এসেছেন, তার সাথে আমি অলরেডি কথা বলেছি। আমাদের কিছু পরিকল্পনা আছে, অচিরেই হয়তো আপনারা একটা রেজাল্ট দেখতে পারবেন। দুর্নীতিমুক্ত প্রশাসনকে আপনারা দুর্নীতিমুক্ত চেয়েছেন। দুর্নীতি শব্দটা অ্যাকচুয়ালি অ্যাডমিনিস্ট্রেশনে আমরা যারা থাকি তাদের সাথে থাকারই কথা না, এটাই স্বাভাবিক। দুর্নীতি আমাদের সাথে এই শব্দটা কেন যুক্ত হবে? তো আমি দুর্নীতি মুক্ত থাকব। আমি একজন প্রশাসক হিসেবে, আপনাদের মানুষ হিসেবে আমি যে চেয়ারটি হোল্ড করে আছি, যে চেয়ারটিতে বসার সুযোগ পেয়েছি, আমি মনে করি এই জায়গাটিতে যিনি আছেন দুর্নীতির সাথে সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগ তার নেই। যদি কেউ এটার সঙ্গে সম্পৃক্ত হন, এটা হচ্ছে তার নিজের ব্যর্থতা, এটা হচ্ছে যে এলাকায় যিনি আসেন সেই এলাকার মানুষের জন্য দুর্ভাগ্যের বিষয়, সর্বোপরি বাংলাদেশের জন্য দুর্ভাগ্যের বিষয়। আমি চেষ্টা করেছি, আমি আমার এই সার্ভিসে যতটুকু কাজ করেছি এই বিষয়গুলো থেকে সচেতনভাবে নিজেকে দূরে রাখতে, এবং আমি আজকে আপনাদেরকে কথা দিচ্ছি যে আমি আমার এই প্রশাসনের যে টিম আছেন, আমার এই জেলা প্রশাসনের যারা আমার ফিল্ড পর্যায়ে যারা আছেন, তাদের সবারকে হয়তো আমি একদম নিজের থেকে দায়িত্ব নিয়ে বলতে পারবো না যে তারা দুর্নীতি মুক্ত হয়েছেন বা হবেন, তবে আমার এই টিমের কথা এবং আমি নিজে বলতে পারি যে আমাদেরকে আপনারা সবসময়ই জনবান্ধব হিসেবে পাবেন, জনমানুষের কাছের মানুষ হিসেবে পাবেন, আপনাদের সহযোগী হিসেবে পাবেন, এবং দুর্নীতি বা নেগেটিভ যে বিষয়গুলো আছে তার সাথে আমাদের সম্পৃক্ততা থাকবে না। তবে আমার অফিসের অধীনে যে অফিসগুলো আছে, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়গুলো, এসিল্যান্ডের অফিস, আমার ইউনিয়ন ভূমি অফিস, সেইগুলোতে যেন দুর্নীতির ছোঁয়া না থাকে বা তারা কেমন ছিলেন সে ব্যাপারে আমার ধারণা নেই, তবে আগামীতে যেন তারা এই বিষয়গুলো থেকে দূরে থাকেন, অলরেডি আমার মেসেজ তাদের কাছে পৌঁছে দিয়েছি। এবং আমরা একটা ক্লোজ ডোর মিটিং করে আমি কিভাবে তাদের কাজ চাই, তাদের কাজগুলো যেমন হবে আমি কিছু ইনস্ট্রাকশন সেখানে দিয়েছি এবং এই ব্যাপারে আমাদের কঠোর মনিটরিং থাকবে।